দেখ কিরম সেটা আসছে দেখ।
না চলে আয় বলিস নি, ওরা
তাই দেখো ফের তেরে গিয়ে মারতেছে। হ্যাঁ হ্যাঁ, তুই জানা আমার সুগারের প্রেশারের ওষুধটা বার কর না, যা খেয়ে ওষুধটা।
এই এর অ্যাকশন নাও, তাড়াতাড়ি, দেরি করবে না, বুঝেছো?
এক বা 2 বছর আগে। তারপরেতে একবার ফের বাঁশ মারতে এসেছিল, গালে চড় মারতে এসেছিল, গালাগালি খিস্তা খিস্তি করেছে আমাকে, প্রচন্ড প্রচন্ড গালাগালি করেছে। তারপরে তিনতলার উপরে আমাকে মারধর করা হয়েছে। আমি পুলিশে কমপ্লেন করেছিলাম।
কারা করেছে?
আমি করেছিলাম, ওই যে মেয়ে জামাই, জামাই মেরেছে, জামাই আমাকে মারধর করেছে, জামাই আমাকে মারধর করেছে। আমার ছেলেকে মারধর করতে এসেছিল, আমি আলগি দিয়েছি বলে আমাকে মেরেছে।
ওটা কি আপনার জামাই? ওটা কি আপনার নিজের জামাই?
হ্যাঁ, নিজের জামাই, বড় জামাই।
কেন ওরকম করছেন?
পয়সার জন্য, সম্পত্তির লোভে, সম্পত্তি দিতে হবে, সম্পত্তি দিতে হবে।
এই জন্য আপনি কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি। থানা কি করেছিল, থানা ওদের ডেকেছিল, ওদের ওয়ারেন্টও বার করেছিল, ওরা জামিন নিয়ে নিয়েছে, জামিনে আছে। জামিনের পর থেকে ফের এই এক মাস আগে ফের আমাদের হুমকি দিয়েছিল মার্ডারের, যে দু মা বেটাকে মার্ডার করে জেলে গিয়ে মেয়ে বলতেছে যে আমি এবার বিল্ডিং নিয়ে বিলাসিতা করবো।
আপনার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম শেখ সমীরুল ইসলাম আর মেয়ের নাম নীলুফা বেগম।
আপনার নাম?
আমার নাম হীরা বেগম।
এটা কোন জায়গা?
জামাই বলতে ঘৃণা করে।
এটা পূর্ব ফকিরপাড়া, এটা পূর্ব ফকিরপাড়া।
মানে যে দোকান নিয়ে আমাকে খালি বারবার বলে যে দোকান দিতে হবে, সেটা নিয়ে সবসময় ঝামেলা করছে। আমরা এর আগে থানায় গিয়ে বলেছিলাম যে আমাদের মারার হুমকি দিচ্ছে বারবার, বারে বারে মেরে যাচ্ছে। এর আগে আমি একবার ডোমজুড়তে মা কালশিরে পড়ে গেছিলো এই সাইডটায়, তো ওইগুলো নিয়ে বলেছিলাম গিয়ে পুলিশকে। পুলিশ তখন বললো ঠিক আছে আমরা ডাক করে একটা বলে এ করিয়ে দেবো। তারপর তো ফের এখন আমাদের ফের জানে মারার হুমকি দিচ্ছে। আর আমার বোনটার এই অবস্থা।
কারা করে?
শেখ সমীরুল ইসলাম।
দীর্ঘদিন ধরে যেমন
দীর্ঘদিন ধরে ঝামেলা করছে, প্রায় এটা 3-4 বছর ধরে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ইরাজ আলম মল্লিক, রাহুল বলে সবাই, ডাক নাম রাহুল।
আমি শুয়েছিলাম বাড়িতে, আমার বৌদি এসে বলল যে দিদি ওঠো না, নিচে মার সাথে ঝামেলা হচ্ছে। তারপরে আমি আস্তে আস্তে নিচে যাই। আমি এমনি অসুস্থ হয়েছিলাম, যেহেতু আমার সুগারের জন্য আমি বাপের বাড়ি এসেছি, সুগার হাই হয়ে আছে বলে। তারপর বৌদি যখন বললো আমি নিচে গেলাম, আমার মাকে গিয়ে আমি বলছি মা তুমি চিল্লাচিল্লি করোনি, সব ঠিক হয়ে যাবে। তখন জামাইবাবু ওই পার থেকে চলে আসে, এসে আমাকে নোংরা ভাষায় গাল দেয়। গাল দেওয়ার পরে এবার আমাকে বলে তোকে মারবো তোকে মারবো বলে, তারপরেই ঘুষি পাকিয়ে আমাকে এইভাবে এখানে এইভাবে মারধর করেছে। এখানে লেগেছে, মাথায় রক্ত জমে গিয়েছে, আর এই কোমরেও চোট হয়েছে আমার। আমি এই মুহূর্তে আর উঠতেও পারছি না, বসতেও পারছি না, আমার সুগারও আছে। আমি মেরেছে আমার বড় বোনের হাজবেন্ড, বড়দির বর মেরেছে, শেখ সমীরুল ইসলাম।
আপনাকে মেরেছে কে? কি নাম?
আর পাড়ার লোক কেউ কিছু বলেনি, সবাই দাঁড়িয়ে দেখছে, প্রত্যেকটা মানুষ দেখেছে আমাকে যখন মারধর করেছে, কেউ কিছু বলেনি। সবার কাছে একটাই আমি এর বিচার চাই, কেন আমাকে এইভাবে মারলো? আমি তো ওর কেউ হই না, আমি ওনার বউ না, ওনার মেয়েও না, ওনার বোনও নয়, আমি অন্য কারোর স্ত্রী। তাহলে ও কেন আমার গায়ে হাত তুললো? ওকে মারার, আমার ভাইকে বলছে মার্ডার করবে, আমাকে মার্ডার করবে, আমার মাকে মার্ডার করার ধমকি দিচ্ছে। এর আগেও মেরেছে 1.5 মাস আগে। আমার মা 1.5 মাস আগে থানায় একটা এফআইআর করেছি আমরা, তার কোনো অ্যাকশন নেয়নি। আর এই গত 3 দিন ধরেও থানায় আমার ভাই যাচ্ছে, কেউ কিচ্ছু অ্যাকশন নিচ্ছে না, না পাড়া প্রতিবেশী, না কোনো সদস্য, কেউ, সবাই ওদের হয়ে বলছে। তো এবার আমরা কোথায় যাব? এবার যা পরিস্থিতি হয়েছে, আমার তো বাঁচার কোনো এই নেই। বলছে এই জায়গাটা পুরো ভেঙে গেছে, বলছে অপারেশন করতে হবে, 1.5-2 লাখ টাকা খরচ আছে। কিন্তু আমার করবে কি, আমার তো বাপ নেই, আমার তো একটা ভাই, আমাদের সামর্থ্যও তেমন নেই। কি বলবো, আমি নিঃশ্বাসও নিতে পারছি না। আমাকে হাওড়ায় ভর্তি করা হয়েছে, ওখান থেকে আমাকে রিটার্ন করে দেওয়া হয়েছে যে আমার সুগার হাই হয়ে আছে, তার জন্য ওরা আমার কেসটা নিচ্ছে না বা দেখছেও না।
আপনার নাম?
আমার নাম নুরশিদা বিবি।